ও জওয়ান যুবকেরা আমার, এখন ভালো সন্তান যদি হয় পিতা মাতার সম্মান জানায়, আব্বা মায়ের দিকে মায়ার নজরে তাকায়। সন্তান যদি খারাপ হয় মায়ের দিকে গরম নজরে তাকায়, ধরে ধরে মারে, মাকে খেতে দেয় না, বাপকে খেতে দেয় না। প্রিয় নবী হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, উম্মাতানেরা জেনে রাখো, জেনে রাখো, প্রতিদিন সকালবেলা সারাদিনের মধ্যে যদি কোনো সন্তান দয়ার নজরে, মায়ার নজরে নিজের মায়ের দিকে তাকায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার নামায়ে আমালে মাবরুর হজের সওয়াব দিয়ে দেয়। এই জওয়ান যুবকেরা আব্বা জানের দিকে তাকালে হজের নেকি পাওয়া যায়, মায়ের কদমের দিকে তাকালে কবুল হওয়া হজের সওয়াব পাওয়া যায়। আমি আমিনুদ্দিন পাঁচ লক্ষ টাকা ব্যয় করে মক্কা মদিনায় হজ করতে চলে গেলাম, হজ কবুল হতেও পারে নাও পারে। নবী আমার মিশকাত শরীফের ভিতরে গ্যারান্টি দিয়েছেন, তুমি যদি তোমার মায়ের দিকে মায়ার নজরে তাকাও, আমি নবী গ্যারান্টি দিলাম কবুল হজের সওয়াব। ওরে মা বাপের কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দিদার সে জন পাবে না। হায় রে আল্লাহ নবীজির দিদার সে জন পাবে না। মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দিদার সে জন পাবে না। মা বাবা অতি আপন, দিন থাকিতে করো যতন। মা বাবা অতি আপন, দিন থাকিতে করো যতন। তিন কথার সাথী পাইয়া ভুলে যেও না, মা আল্লাহ নবীজির দিদার সেজন পাবে না। আব্বাজি আমার সোনা মানিকেরা, ঠিক তদরূপ ভাবে আপনাকে আমাকে বুঝে নিতে হবে, ভালো যে আল্লাহওয়ালা হয় তার কাজ হলো আল্লাহওয়ালাদের সম্মান করা। যুবকেরা আমার, একই ইট আপনি ভাটা থেকে কিনে এনেছেন, কিছু ইট দিয়ে ঘর তৈরি করেছেন, আবার কিছু ইট আপনি পায়খানা ঘরে টয়লেটে ব্যবহার করেছেন। একই ভাটাতে তৈরি ইট আবার কিছু এনে মসজিদ তৈরি করেছে। আপনারাই বলুন, ওই ইটগুলো একই সাথে একই ভাটাতে এক ভাবি তারা গরম হয়েছে, একভাবে তারা পড়েছে। এ বাবাজি আমার, ওই ইট এসে মসজিদে তার উপরে মানুষ সেজদা দেয়, এই ঘরে এসে মানুষ আপনার কিনা টয়লেট করে। বোঝা গেল জায়গা যেমন সম্মান তেমন। ঠিক নেই? আব্বাজি আমার সোনা মানিকেরা, এমনিতে কোনো সম্মান ছিল না বাবা, কিন্তু চামড়া যখন কোরআন মাজিদের সঙ্গে লেগে গেছে, মানুষ কোরআন মাজিদ তেলাওয়াত করে, চুমা খায়, সিনাতে লাগায়। ওরে চামড়া, তুই যখন ছিলি চামড়ার ফ্যাক্টরিতে তখন তোকে কেউ এমন ভাবে চুমতো না, কিন্তু আল্লাহর পবিত্র কালামের সঙ্গে সেরে দেওয়ার লেগে যাওয়ার জন্য, স্পর্শ করার জন্য তো সম্মান হয়েছে, মানুষ তোকে চুমা দেয়।
চপ্পল, আর কোথায় আল্লাহ আল্লাহ ওলিদের চপ্পল, জুতা এক। ঠিক তদরূপ বাবা খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন সঞ্জরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ব্যবহার করা জুতা মোবারক। এ বাবাজি আমার যোগী জয়পাল একের পর এক জাদু দেয়, জাদু দিয়ে দিয়ে আপনার মুসলিমদেরকে ধ্বংস করার চিন্তা ভাবনা, পৃথ্বীরাজের কথা ধ্বংস করো ধ্বংস করো, কোনো মতে কাজ করতে পারে না বাবা। হঠাৎ যখন আপনার যোগী জয়পাল হাওয়াতে উঠতে লেগেছে জাদুর বলে, গরিব নওয়াজ আওয়াজ দিলেন, বাবা আয় আমার জুতো, যা যোগী জয়পালকে নামিয়ে নিয়ে আয়। জুতা হাওয়াতে উঠতেছে, যোগী জয়পালের মাথায় পড়তেছে, নাম নাম নাম, আর নামিয়ে তাকে গন্ডির ভিতরে রেখেছে। যোগী জয়পাল কদমে পড়ে গেছে, হুজুর মাফ করে দিন, ক্ষমা করে দিন, আমি যাহা করেছি সব ছিল জাদু, আর আপনি যাহা করেছেন এগুলো আল্লাহর কুদরতি শক্তি, আমাকে বেঈমান রাখবেন না, কালেমা পড়াইয়া নবীর গোলাম বানাইয়া দেন। ওগো আল্লাহর ওলি মরে না রে, অমর চিরদিন, তাদের দেহ খায় না মাটি, ছোঁয় না রে জমিন, সশরীরে ঘুরে বেড়ায় জমিন আকাশ পিছে। নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আল্লাহর ওলি মাজার থেকে দেখতে সবই পান, মুসিবতে মাদাদ দিতে ওগো তিনি ছুটে যান। কুদরতের ওই টেলিভিশন আছে তাদের কাছে, নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। কোথায় আছো হুজুর এসো মোদের কাছে। নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে। আল্লাহর ওলি নাই ভয় ডর দুনিয়া আখেরাতে। আল্লাহর ভয় হয় জারি তাদের পায়ে হাতে। ফানা ফিল্লাহ আল্লাহর সাথে তারা মিশে গেছে। নয়ন ভরে দেখি তোমায় অনেক কথা আছে।